আমি এসেছিলাম ওইখান দিয়ে, এখন যাচ্ছি এখান দিয়ে। ওরকমই বড় একটা নৌকো এখানে আবার বানাচ্ছে, দেখো অনেকটাই বড়, অনেক টাকা খরচা ভাই এসব বানাতে গেলে। অনেকটা সময় এখানে আমি কাটিয়েছি। এখন রুমের দিকে ফিরে যাওয়ার পালা। তো এখানে তো আর সেরকম কিছু দেখি দাদাকে জিজ্ঞেস করে এখানে আর দেখার মতো কিছু আছে কিনা। আচ্ছা দাদা, এখানে আর দেখার মতো কি আছে? এটুকুই?
হ্যাঁ, এটুকুই দেখার মতো।
আর আর এইদিকে কোথাও কিছু আছে?
হ্যাঁ, না, ওই নৌকোয় আগে ঘুরে তো, এখন নৌকো ঘোরানো বন্ধ করে দিয়েছে।
আর এদিকে কোথাও কিছু আছে? নৌকো আগে কোথায় নিয়ে যেত ঘোরাতে?
এই ম্যানগ্রোভটা ঘুরে তো নৌকো বোটে করে নিয়ে যায়।
আচ্ছা, ম্যানগ্রোভটা পুরো ঘুরিয়ে যেত। আচ্ছা, এখান থেকে আবার জম্মু দ্বীপে যাওয়ার জন্য নৌকো বন্ধ হয়ে গেছে, আবার চালু হবে কোন সিজনে?
না, ওটা না, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ও চালু হবে কি না, এবছর তো চালু হয়নি।
মানে এটা হচ্ছে কিসের জন্য? মানে এখন কি টুরিস্ট কম আসছে তার জন্য
হ্যাঁ, টুরিস্ট কম আসছে, প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে।
প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, মানে দু এক বছর আগে খুব ভিড় হতো তখন চলতো।
হ্যাঁ।
তো এখন এইদিকে কি হচ্ছে ব্যাপারটা, এখানে অনেকটা আগের মতো ভিড় হয় না, মানে টুরিস্ট আগে থেকে অনেকটা কম আসে। আর তারপরে গভর্নমেন্ট থেকে অনেক কিছু বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো জম্মু দ্বীপে আগে যেত, তো ওটাও নাকি বন্ধ করে দিয়েছে। তারপরে এখান থেকে নৌকো নিয়ে অনেকে ঘুরতো এদিক দিয়ে এদিক দিয়ে, সেটাও বন্ধ করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমি রুমের দিকে ফিরে যাচ্ছি। আহ অনেকটা ঘুরলাম এখানে, অনেকটা সময় কাটালাম।